হ্যাঁ অবশ্যই খেলার খোঁজখবর রাখা হয়েছে আমাদের প্ল্যান আছে যে আমরা তিন সপ্তাহ প্র্যাকটিস করব তারপরে ইন্ডিয়াতে যাবে টি টোয়েন্টি খেলার জন্য তো যেটা হয় আর কি প্রথম দিকে যেটা ছিল আমরা আসলে নেট করছি ওইখানে কিছু গ্রানাইট ছিল ওইখানে কিছু স্পেসিফিক জায়গা নিয়ে কাজ করলাম তো যেটা হচ্ছে যে এরপরে আমরা এই সপ্তাহে আপনারা দেখছেন যে আমরা পরপর তিন তিন দিন টানা ম্যাচ সিনোরিও খেলার প্র্যাকটিস করছি যেখানে ছোটো ছোটো সিনোরিওতে কার কী রোল হবে এবং কিভাবে আসলে ওই জায়গাগুলোতে খেলবে এই জায়গাগুলোতে ধরেই আমরা প্র্যাকটিস করা এবং নেক্সট সপ্তাহে যেটা আছে আমাদের এখন তিন দিন রেস্ট আছে রেস্টে পরে আমরা দিন প্র্যাকটিস করব তারপরে তিনটা ম্যাচ খেলবো আমরা নিজেদের মধ্যে তো তিনটা ম্যাচ খেলার পরে আমরা আসলে রেডি হয়ে যাব এবং আমরা এরপরে ইন্ডিয়ার জন্য চলে যাব অবশ্যই আপনারা জানেন যে আমরা ন্যাচারালি হিটার খুঁজছি তো ও জিসান আলমের কথা বললেন যার মধ্যে আসলে ওই গুণটা আছে সে আসলে ন্যাচারাল হিট তো বা আমরা তাকে চেষ্টা করছি যে এইটারে কিভাবে সে ইন্টারন্যাশনালি আরও ভালো মানে ইন্টারন্যাশনালি গেলে যেন সে এটারে দ্রুত কোপ করতে পারে এবং যে মাইন্ডসেট নিয়ে খেলে বা ওর খেলার যে প্যাটার্ন আছে এটা ওই জায়গায় গেলে আসলে কি কী ওই চ্যালেঞ্জ ফেস করছে করবে এবং ওইগুলা নিয়েই আসলে কাজ করা তো আমরা আমার কাছে মনে হয় যে জিসান আলম আমাদের জন্য একটা ভালো প্রসপেক্ট হতে পারে এটা তো আসলে সিলেক্টার যারা আছে তারাই বলতে পারবেন এবং টিমের যে হেড কোচ আছেন ক্যাপ্টেন থাকবেন তারা তারা ডিসিশন নেবেন যে আসলে টিমটা কি হবে তো আমার কাছে যে বাঞ্চ অফ প্লেয়ার দেওয়া আছে এবং এর মধ্যে সবাইকেই খেলার সম্ভাবনা আছে এবং আমি ওইভাবেই প্র্যাকটিস করাই যে সবাই আসলে চান্স আছে এবং সবাই যেন রেডি থাকতে পারে যে যার জায়গায় যদি ড্যাশাটিভে পিক হয় সে যেন যে ওইখানে পারফর্ম করতে পারে হ্যাঁ অবশ্যই খেলার খোঁজখবর রাখা হয়েছে আপনারা জানেন যে আমাদের ড্রেসিং রুমের মধ্যে টিভি আছে এবং আমরা সকাল থেকেই আসলে এটা তো স্বাভাবিক ব্যাপার যে আমরা এটা খোঁজখবর রাখবো তো যেটা খুব ভালো যাচ্ছে এখনও পর্যন্ত এবং আমাদের লাস্ট যেটা পাকিস্তানের সাথে সিরিজ খেলেছে ওইখানে একটা ভালো শেপে ছিল ও আসলে এবং পারফরমেন্সের গ্রাফটা যেভাবে ছিল ওইটাই এখনও পর্যন্ত ধরা আছে তো আমি আমরা চাই যে আমরা যেন যেভাবে পাকিস্তানে শেষ করেছি সেভাবে শেষ করতে পারি ডেফিনেটলি খুব ভালো শেপে আছে এবং যে এরিয়াতে আসলে বল করা উচিত স্পেশালি বলার বলিং ইউনিটের কথা বলবো এখনও পর্যন্ত বলাররাই বল করছে তো যে প্ল্যান করা হয়েছিল এবং প্রিপারেশন যেভাবে নেওয়া হয়েছিল যে এইসব উইকেটে কোন লেন্থে বল করতে হবে বা কি করা উচিত আমার কাছে মনে হচ্ছে যে প্ল্যান যেভাবে করা হচ্ছে এক্সিকিউশনটা খুব ভালো অবস্থায় আছে আপনারা দেখছেন যে এখানে সে আসলে পুরা রিদমেই বল করছে এবং যে আমরা যে ছোট ছোট সিনারিওতে খেলছি সেখানে সে আসলে তার সর্বোচ্চটা দিয়েই প্র্যাকটিস করছে তো আমরা আশা করতে পারি সে ইন্ডিয়ার সাথে টি টোয়েন্টি সিরিজে সে অ্যাভেলেবেল থাকবে আসলে এটা আমার কাছে যারাই থাকে সবাইকে আমি ইকুয়ালি সুযোগ দেওয়ার চেষ্টা করি আমার কিছু প্ল্যান থাক আছে যে আসলে কে কোথায় ব্যাটিং করবে এবং কাকে কি পরিমাণ বল হিট করতে হবে ওইখানে খেলার তো সেই হিসাবেই আসলে ওই এই সিনুরিগুলো সেট করা এবং সেভাবে আমরা করছি